আসসালামু আলাইকুম। দেখো আজকে নিয়ে এসেছি কচু শাক, তোমাদের দেখাবো। আমার কচু শাক খেতে খুব ভালো লাগে, তোমরা কেমন, তোমাদের কেমন লাগে জানিও। এই কচু শাকটা খুব টাটকা। হাঁটতে হাঁটতে এক জায়গায় গেলাম, ঘুরতে ঘুরতে দেখি কি কি রান্না করব ভাবতেছিলাম। এর মধ্যেই দেখি সুন্দর একটা গাড়ার মধ্যে কচু শাক হয়ে রয়েছে, দেখে আমার খুবই ভালো লাগলো। কচি কচি মাঝখানের পাতাগুলো নিয়ে আসলাম ডোগা সুদ্ধা। এগুলা ডোগা সুদ্ধা রান্না করলে কিন্তু খুবই মজা লাগে। তো আপুরা তোমরা খেয়ে দেখো, খুব ভালো লাগে আমার কাছে। এটা আজকে মাছ ছাড়াই আমি রান্না করব।
তারপর কচু শাকটা কেটে ধুয়ে নিলাম, তারপরে মনে করো বসিয়ে দিব।
রসুন ছেঁচে বসিয়ে দিলাম চুলায়। আর আমার হোসাইন বলছে যে আমি খাবো না, আমি আর এগুলো কি কচু শাক আনো, এগুলো ভাল লাগে না, তুমি সবসময় এমন করো কেন আম্মু, সবসময় ভালো খাবার রান্না করতে পারো না। তখন আমি বললাম সবসময় খাবার তুমি কিনে আনো। এদিকে আবার ভাজির জন্য সব ঘরের থেকে দিয়ে নিচ্ছি। তোমাদের তো আগেই বলেছিলাম আপুরা, আমার রান্নাঘরটা খুবই ছোট, যেখানে থাকি আমার রুমটাও খুব ছোট, এই জন্যে ঘরের থেকে বেশিরভাগ আমি দিয়ে নিই। ভাজির জন্যে হলুদ, লবণ, পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। তারপর ভাজিটা দিয়ে দিব। উস্ত ভাজি আর আলু দিয়ে করব। ভাজিটা এভাবে বসালেও মজা লাগে, তো তেল গরম করে দিলেও মজা লাগে। আমার ছেলে বলতেছে কচু শাকও রান্না করবা, আবার ভাজিও করবা, আম্মু তুমি ভালো কিছু রান্না করো না। তখন আমি বললাম আচ্ছা ঠিক আছে, আর একদিন খাওয়াবো তোমাকে ভালো কিছু। ওর মন খারাপ হয়ে যায় খারাপ কিছু দেখলে। এরপরে কচু শাকটা ধুচ্ছিলাম, ধুয়ে এই পাতিলেই বসিয়ে দিব। পাতিলে বসিয়ে দিব, রসুন ছেঁচে দিয়ে দিব, কারণ আর রসুনটা কাইটা দিব না, ছেঁচে দিয়ে বেশি করে রসুন, কাঁচামরিচ, লবণ দিয়ে এটা সিদ্ধ করে নিব। সিদ্ধ করে কমে গেলে তারপর বাগার দিয়ে নিব। তোমরা অনেকেই কচু শাক পছন্দ করো না, বেশি বেশি করে কচু শাক খাবে, কারণ কচু শাকে প্রচুর পরিমাণ আয়রন, ভিটামিন, রক্ত পরিষ্কার করে। সকলের জন্যই কচু শাক ভালো। এই যে আমি এখন রসুন ছেঁচে দিয়ে দিয়েছি, রসুন, পেঁয়াজ, একটু পেঁয়াজ দিয়ে দিব, তারপরে কুচি দিয়ে দিব, মরিচ কুচি, কাঁচামরিচ কুচি। তোমরা অনেকেই মাছ দিয়ে খাও হয়তো, আমি আজকে মাছ দিয়ে রান্না করব না, খায় শুধুই রান্না করব। এটা সুন্দর করে সিদ্ধ হয়ে গেলে, মজে গেলে, কমে গেলে তখন আমি আর কি বাগার দিব। বাগার দিয়ে তারপরে এটা খেলে খুবই ভালো লাগে আমার কাছে। আপুরা তোমরাও খেয়ে দেখো আর খেয়ে জানিও কেমন লাগে। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। এখন একটু পরেই কচুটা বাগার দিব। বাগার দিলেই মনে করো হুম অনেক মজা লাগবে। পানিটা কিন্তু ভালোভাবে শুকাতে হবে।
আমাদের সকলেরই সুস্থ থাকার দরকার। যেগুলো কম দামে খাবার, মনে করো শাক সবজি তো সব সময় খেলে বেশি ভালো, টাকাও কম লাগে, শরীরের জন্যেও ভালো। এবার শাকটাকে বাগার দিয়ে নিব। তেল গরম হলে পেঁয়াজটা দিয়ে দিব। এখন দেখো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একদম লাল লাল হলে তারপরে ওই কচুটা দেখো থেতলে নিয়েছি, একবারে ডালগুটি দিয়ে ঘুটিয়ে ভেঙে নিয়েছি, একবার মিহিন ভর্তার মতো করে নিয়েছি। ওরকম করেই খাবো। আমার কাছে এরকম করে বাগার দিলে খুবই ভালো লাগে। তোমরাও খেয়ে দেখো কেমন লাগে। আমি যখন রান্না করতে আসি, পাশের ভাবি আইসা এটা কি করছেন, ওটা কি করছেন, এটা এভাবে করছেন কেন, ওটা ওভাবে করছেন কেন, বারবার প্রশ্ন করে। তখন আমি বলি আপনি দেখেন, না দেখলে কিভাবে বুঝবেন কি করছি। আমার সাথে যখনই গল্প করতে আসবে তার কথা শেষ হয় না, এই কথা সেই কথা ঘন্টা পার হয়ে যায়, আধা ঘন্টা এক ঘন্টা সে কথা শেষ করতে পারে না। আর সে নিজেই বলে যে আমি কেমনে যে এত কথা বলি, সবাই বিরক্ত হয়ে যায়, তাও আমার আমার কথা শেষ করতে পারি না, আমার কথা বলতে খুব ভালো লাগে, আপনি কি বিরক্ত হন? তখন আমি বলি না ঠিক আছে বলেন আপনি। এবার আমার ছেলেকে কচু শাক দিয়ে ভাত দিয়ে দিলাম। সে খেয়ে মানে মন খারাপ, বেশি একটা পছন্দ করে না, তাও জোরাজুরি করার পরে সে নিয়েছে, কি করবে উপায় তো নাই, খাবার তো এটাই। মরিয়ম ছিল না, মরিয়ম তার বড় আম্মুর বাসায় চলে গেছে। তার ভাইয়াকে রেখে কতক্ষণ পর পর চলে যায়, এমনি তো সকাল থেকেই সে সময় পায় না মরিয়ম। সকালবেলা আরবি পড়তে আসে, আরবি পড়ে আবার স্কুলে যায়, স্কুল থেকে আইসাই সাথে সাথে আবার পড়তে আসা লাগে কোচিংয়ে। তারপরে মনে করেন একটু অবসর সময় পায়। এখন আজকে তার ঘুরতে যাওয়া লাগবে, বড় আম্মুর বাসায় বন্ধ ছিল, সে তার বড় আম্মুর বাসায় চলে গেছে। আর হোসাইন বলতেছে আমি একা কেন কচু শাক খাবো, তোমার মেয়ে কেন খাবে না, তোমার মেয়েকে ডাকো। আমি বলছি সে আসবে না, ও তো ভালো মন্দ খাবে, আমার এই কচু শাক দিয়ে তুমি খাওয়াবে, এই জন্য।